হরে কৃষ্ণ। আসন্ন 26শে মার্চ 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাপমোচনী একাদশী পালন করার মাধ্যমে যে কোনো ব্যক্তি জীবনের সমস্ত পাপ তার মোচন হয়ে যাবে। তাই কেউ অবহেলা করবেন না। মহা মহা পাপের যে প্রতিক্রিয়া থেকে এই একাদশীটি পালন করার মাধ্যমে যে কোনো ব্যক্তি সমস্ত পাপের নির্মূল করতে পারবেন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করার মাধ্যমে। কিভাবে মেধামণি তিনি মহাপাপ থেকে মুক্ত হয়েছিলেন, অপ্সরার সঙ্গ করার মাধ্যমে কিভাবে তিনি তার সমস্ত তপস্যা থেকে তিনি ভ্রষ্ট হয়েছিলেন, এই মহাপাপের প্রায়শ্চিত্ত করার জন্য তিনি এই চৈত্র মাসের এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেছিলেন। আর এই চ্যানেলের সমস্ত শ্রোতাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়, প্রতিটি একাদশীতে আমি ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে বিশেষ প্রার্থনা করা হয় আপনাদের সকলের জন্য, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের চরণে 108টি তুলসী পত্র দিয়ে এবং 108টি নৃসিংহদেবের নাম উচ্চারণ করে আপনাদের জন্য প্রার্থনা করা হয়। এই সুযোগ শুধু তাদেরই জন্য রয়েছে, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্যই আমি এটা করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা এখন এই ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনাদেরও নামে আমি বিশেষ পুজো করব সম্পূর্ণ বিনামূল্যে। আপনাদের নাম এবং গোত্র এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠাবেন। আর আপনাদের জন্য একটি বিশেষ আনন্দের সংবাদ, সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে ভগবত গীতার শিক্ষা লাভ করতে পারবেন। কিভাবে বাড়িতে বসে কৃষ্ণ ভক্ত হবেন, হরিনাম মালাতে জপ করবেন, ভগবানের কিভাবে পুজো অর্চনা করবেন, বৈষ্ণব আচার আচরণ কিভাবে পালন করবেন, সম্পূর্ণ বিনামূল্যে 6 মাসের একটি কোর্স প্রত্যেক বুধবারে আপনি বিকেল 4টার সময় অংশগ্রহণ করবেন। আর তার জন্য কিন্তু আপনাদের শ্রীমদ্ ভগবদ গীতা সুপার ডিলাক্স বইটিকে সংগ্রহ করবেন। তাহলে এই বইয়ের মধ্যে সমস্ত তথ্য রয়েছে, আপনাদের সুন্দরভাবে শেখানো হবে। তাই আপনারা বিলম্ব করবেন না। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করবেন এবং কল করে বলবেন। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে আপনাদের এই যে নতুন বছর 2025 এবং 539তম গৌরাব্দের নতুন বৈষ্ণব পঞ্জিকা আপনাদের সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে গিফট পাঠানো হবে। আর তার সঙ্গে আপনাদের একটি সুন্দর জপের মালা আমি দিয়ে দেব, যে মালাতে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করতে পারবেন। তো আজকে আমি এখন আপনাদের এই পাপমোচনী একাদশী ব্রত কিভাবে পালন করবেন, কি কি নিয়ম রয়েছে এবং একাদশী যারা পালন করেন না তাদের জন্য কি সরল নিয়ম রয়েছে আপনাদেরকে আমি জানাবো। একাদশী পালন করতে হলে কোন কোন জিনিসগুলো খাওয়া বর্জন আছে, কোন কোন কর্মগুলো করা নিষিদ্ধ আছে, কি কি করণীয় আছে, পালন কখন করবেন, পালনের নিয়ম কি বিস্তারিতভাবে আমি কিন্তু আপনাদেরকে বলে দেব। এবং এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ লাভ করতে পারবেন। এবং আমি এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তবে মনে রাখবেন, এই একাদশীটি হচ্ছে 26শে মার্চ 2025 পাপমোচনী একাদশী। যারা কখনো একাদশী করেন না বা বাড়িতে আমিষ আহার গ্রহণ করেন, তারা কিন্তু একাদশীর আগের দিনে দশমীর দিনে কোনো রকম আমিষ দ্রব্য আহার করবেন না, তাহলে কিন্তু মহা মহা পাপ হবে। আর একাদশীর দিনে 5 প্রকার শস্য দানা গ্রহণ করবেন না, যেরকম চাল জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয়, ভুট্টা, ভুট্টার খই, তিল, তিলের তেল, সরিষার তেল, সয়াবিন, মটরশুঁটি ইত্যাদি জিনিস আপনারা গ্রহণ করবেন না। একাদশীর দিনে কোনো রকম চা খাবেন না, নেশা করবেন না, কোনো রকম যৌন সঙ্গ করবেন না। আর দিবা নিদ্রা নিষেধ, রাত্রি জাগরণ করলে অনেক ফল। বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, তুলসী গাছে জল দেবেন, আর পবিত্র নদীতে স্নান করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন। আর একাদশীতে গীতা পাঠ, গীতা দানের অনেক মাহাত্ম্য। আর দ্বাদশীর দিনে বিশেষ করে যারা আমিষ আহার গ্রহণ করেন, দ্বাদশীর দিনে আপনারা নিরামিষ আহার করবেন আর নির্ধারিত সময়ে পালন করবেন। পারণের সময় আমি বলে দেবো। আর পারণের নিয়ম হচ্ছে কি, একাদশীর দিনে যে সমস্ত পঞ্চশস্য বর্জন করেছেন, দ্বাদশীর দিনে সামান্য একটু পঞ্চশস্য নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে আপনারা পালন করবেন। আর একাদশীর দিনে কোনো রকম পুরুষেরা ক্ষৌরকর্ম করবেন না, কোনো রকম রক্তপাত হলে কিন্তু একাদশী ভঙ্গ হয়ে যাবে। কোনো কারণে যদি একাদশী ভঙ্গ হয়ে যায়, তাহলে পরবর্তী দিনে আবার একাদশী ব্রত করে একাদশীর পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। তো এখন আপনারা এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। এই চৈত্র মাসের যে একাদশীর নাম এবং মাহাত্ম্য কি, ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানার জন্য প্রয়াস করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সমস্ত সুখ শান্তি, আমরা ঐশ্বর্য, বিদ্যা এবং সমস্ত আমরা জীবনের সাফল্য লাভ করতে পারবো এই একাদশী করার মাধ্যমে। সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। পাপ মোচন করে, পাপ ক্ষয় করে, এই কারণে একাদশীটি সবাইকে পালন করতে হবে। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন।
এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। কে? এই মঞ্জু ঘোষা নামে অপ্সরা মেধামণিকে কি করার জন্য, বশ করার জন্য এরকম একটি পরিকল্পনা করলেন। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে, কামবানে অত্যন্ত পীড়িতা হয়ে গেলেন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হলেন। এখন মঞ্জু ঘোষাও অত্যন্ত মেধামণির প্রতি আকৃষ্ট হয়েছে, আর মেধামণিও অপ্সরাকে দেখে অত্যন্ত আকৃষ্ট হয়ে গেছেন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এটা হচ্ছে সঙ্গদোষ। তাই ভগবদ্গীতা ভগবান বলেছেন, ধ্যাত বিষয়ান পুংসং সঙ্গস্তেষু উপজায়তে, সংঘাত সংজায়তে কাম, কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এইভাবে সে অপ্সরের কথা ধ্যান করতে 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 তার কি হলো, তার প্রতি আসক্তি হলো এবং তার ফলে তার সমস্ত সাধন ভজন সমস্ত কিছু তিনি বিসর্জন দিয়ে সব কিছু ভুলে গেলেন। অপ্সরার দ্বারা তিনি পরাভূত হলেন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। এইভাবে সেই অপ্সরার সঙ্গে ভোগবিলাসে তার সাধন ভজন থেকে ভ্রষ্ট হয়ে বহু বছর অতিক্রান্ত করে দিলেন। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। দেখলেন এই ঋষি আচার ভ্রষ্ট হয়ে গেছে, তখন সে অপ্সরা তিনি স্বর্গলোকে ফিরে যেতে মনস্থ করলেন। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মণিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। তখন এইভাবে যখন মঞ্জু ঘোষা মেধাবী মণিকে বললেন, কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও, মেধামুনি এতই সেই অপ্সরার প্রতি আসক্ত হয়ে গেছেন, এত বছর যে অতিক্রান্ত হয়ে গেছে সেটা তার কাছে মনে হচ্ছে কয়েক ঘন্টা। তাই তিনি বললেন, তুমি তো এখন সন্ধ্যাকালে এসেছো, তাই প্রাতকাল পর্যন্ত আমার কাছে থাকো। সন্ধ্যাকাল এসেছো, সারা রাত থাকো, সকালবেলা চলে যাবে। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সঙ্গে বাস করল। চিন্তা করলেন অপ্সরা, যদি আমি নিষেধ করি মুনিকে, মুনি যদি অসন্তুষ্ট হয়ে আমাকে অভিশাপ দেয়, তাহলে আমার তো খুব দুর্গতি হবে। তখন আরও কিছু বছর তার সঙ্গে কামক্রীড়ায় লিপ্ত হলেন। এইভাবে বহু বছর, কত বছর? 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো, যা মেধাবী মুনির কাছে কয়েক ঘন্টা মনে হলো। তো কাম এমন একটা জিনিস, লোভ এমন একটা জিনিস, মোহ এমন একটা জিনিস, মানুষকে সঠিক পথ থেকে ভ্রষ্ট করে দেয়। সে বুঝতে পারে না কিভাবে তার সময় চলে যায়। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। সে মনে করলো মাত্র অর্ধেক রাত আমি কাটিয়েছি। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। তো এইভাবে মুনি এতই তার প্রতি মোহগ্রস্ত হয়ে গেছেন, তিনি বললেন তুমি আরও কিছুক্ষণ থাকো, একদম সন্ধ্যা বন্দনা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ তুমি এখানে চুপচাপ বসে থাকবে, কোথাও যাবে না। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। তখন মুনির টনক নড়ল, দেখল তার অনেক বছর এই কামক্রিয়ায় লিপ্ত হয়ে নষ্ট হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পেচাশী হও। তখন তাকে অভিশাপ দিয়ে দিল।
মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো, তার রূপ অত্যন্ত কুৎসিত হয়ে গেল, একদম পিশাচীর মতো হয়ে গেল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন, বললেন আমার এই সাপ থেকে আমি কিভাবে মুক্ত হব আপনি কৃপা করে বলুন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সে ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। তুমি এই পাপমোচনী একাদশী ব্রত পালন করো, তাহলে তোমার পিশাচত্ব দূর হবে। তো আমরাও তো জানি না পূর্ব জীবনে আমরা কত পাপ করেছি বা এই জীবনে কত পাপ করেছি, কে আমাকে অভিশাপ দিয়েছে আমরা তো জানি না। তাই জেনে বা না জেনে, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে যদি কোনো আমরা এরকম পাপ করে থাকি, তাহলে একাদশী মহাব্রত পালন করার ফলে আমাদের পূর্ব জীবনের এই জীবনের সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাব। যেভাবে মঞ্জুঘোষা পিশাচী রূপ ধারণ করেছিল, তাকে মেধাবী মুনি বলল এই পাপমোচনী একাদশী ব্রত পালন করে সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। তো পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, তো জিজ্ঞাসা করল, মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে, এইভাবে বললেন। আর তখন মেধাবী মুনি কি করলেন, পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি, তা কৃপা করে আমায় বলুন। তখন বাবার কাছে গিয়ে তিনি সমস্ত ঘটনা বিস্তারিত খুলে বললেন যে এইরকম আমি অপ্সরার সঙ্গ প্রভাবে আমি তপস্যা থেকে ভ্রষ্ট হয়েছি, মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্তের বিধান আপনি দিন। উত্তরে চ্যবন মুনি বললেন, চ্যবন মুনির পিতৃ ছিল এই মেধামুনি। তখন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। তো ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যদি ভক্তি থাকবে, ভক্তির ফলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাব। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। যারা এই ব্রত কথা পাঠ করেন এবং শ্রবণ করেন তারা সহস্র সহস্র গোদানের ফল তারা লাভ করবেন। তো আপনারা এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। আর একাদশী পালন করার পরে আপনারা পালন করবেন। আমি পালনের সময় বলে দিচ্ছি, আপনারা এই নির্ধারিত সময়ে যে যেখানে রয়েছেন পালন করবেন। 27শে মার্চ মায়াপুর 5টা 33 থেকে 9টা 39 মিনিটের মধ্যে, ইম্ফলে 5টা 11 থেকে 9টা 16 মিনিটের মধ্যে, গুয়াহাটি 5টা 19 থেকে 9টা 25 মিনিটের মধ্যে, কলকাতা 5টা 33 থেকে 9টা 39 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর 5টা 40 থেকে 9টা 49 মিনিটের মধ্যে, পাটনা 5টা 46 থেকে 9টা 52 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 5টা 59 থেকে 10টা 6 মিনিটের মধ্যে, চেন্নাই 6টা 8 মিনিট থেকে 10টা 12 মিনিটের মধ্যে, নাগপুর 6টা 11 থেকে 10টা 16 মিনিটের মধ্যে, বৃন্দাবন 6টা 15 থেকে 10টা 21 মিনিটের মধ্যে, দিল্লি 6টা 17 থেকে 10টা 23 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 6টা 14 থেকে 10টা 19 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 22 থেকে 10টা 26 মিনিটের মধ্যে, কলম্বো 6টা 11 থেকে 10টা 14 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 19 থেকে 10টা 23 মিনিটের মধ্যে, মুম্বাই 6টা 36 থেকে 10টা 41 মিনিটের মধ্যে, আহমেদাবাদ 6টা 36 থেকে 10টা 42 মিনিটের মধ্যে এবং উধমপুর 6টা 24 থেকে 10টা 31 মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।